সবাই মেঘ দেখতে সাদেক বা নীলগিরির দিকে ছুটেন, কিন্তু বিশ্বাস করুন লামার এই জুমঘর থেকে যে মেঘের ভিউ দেখা যায় তা হার মানাবে যে কোনো পর্যটন কেন্দ্র। তো চলুন একসাথে ভিডিও দেখা যাক।
আজকে আমরা যাচ্ছি একটা ম্যানেজার ভিউ পয়েন্টে, ওইখানে নাকি মেঘ পাওয়া যায়, তো গিয়ে দেখি কিরকম মেঘ দেখা যায়।
তো এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাস টার্মিনাল, এখান থেকে বাস চকরিয়া যায়। আর চারিদিকে কুয়াশা, আজকে খুব সকালে বাইরে হয়েছি যাতে মেঘ ধরা যায় আর মেঘ দেখতে পারি আর আপনাদেরকেও দেখাতে পারি। এটাও এখন বাজে মাত্র পাঁচটা বাজে।
কুয়াশার মধ্যে আসলে কিছু দেখা যাচ্ছে না। তাও বাইক চালাচ্ছে আমার বাইক। আশা করতে পারি মেঘের ভিতরে আসলে মেঘের ভিতরে মেঘটা পাবো ওখানে যাওয়ার পরে ভিউতে। আর আমার ব্যাটার এটা হচ্ছে তোমার লামা পৌরসভা, যে কাফাকাফি। এটা হচ্ছে লামা কলেজ।
আর সামনে হচ্ছে মেরাঞ্জা তিন রাস্তার মোড়, এখান দিয়ে আসলে চকরিয়া আর আলীকদমের মেইন রাস্তাগুলো এটাই। চারিদিকে প্রচুর কুয়াশা, তো ভিডিও করতে কিন্তু প্রবলেম হচ্ছে, বারবার ক্যামেরাতে কুয়াশা লেগে যাচ্ছে অ্যান্ড পানি হয়ে যাচ্ছে, ভিডিওর কোয়ালিটি খারাপ হচ্ছে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর ওয়েদার অ্যান্ড মেঘের যে একটা ভাব ওইটা দেখা যাচ্ছে। আর সামনে হচ্ছে আমাদের বাইক। আমরা আসার আগে অনেকেই আসলে এখানে আসছে, সকাল সকাল চলে আসে সবাই চারটার দিকে। তো দেখতে পাচ্ছেন অনেকগুলো বাইক এখানে, পর্যটন যে মেইন পয়েন্টটা ওইখানে। আর এটা হচ্ছে একটা ভিউ পয়েন্ট, দেখতে পাচ্ছেন এখানে ব্যানার লাগানো আছে। তবে আমি ব্যানার প্রমোট করবো না, কারণ আমাকে টাকা দেওয়া হয় না ওকে। তো দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি এখানে।
Let's make this an all-night thing.
যাইব কই?
It's too good, don't wanna rewind. Just hit repeat and lose track of time.
সামনে দেখতে পাচ্ছেন মেঘ। ও মাই গড,
Let's make this an
উঠতে উঠতে আমার অলরেডি হাঁপানি শুরু হয়ে গেছে, তো অনেক উঁচু।
চারিদিকে যদি মেঘ দেখানোর চেষ্টা করি, অসাধারণ মেঘ হচ্ছে আজকে। আর এখনও মাত্র আমরা মেইন পয়েন্টে ঢুকে নেই। তো সামনে দেখতে পাচ্ছেন রিসোর্ট, এগুলো আসলে রাতে থাকার জন্য যারা একটু দূর থেকে আসেন টুরিস্টরা তারা। আর আমরা হচ্ছে এখানে স্থানীয়।
Let's make this an all-night thing. Just you and me. Let's make this an all-night thing.
এখানে শুধু জাস্ট ভিউটা দেখেন কত সুন্দর ভিউ। এখানে যদি আপনি রাতে এক রাতে থাকেন মানে আপনার অন্য রকমের একটা ফিল হবে। সো টাকা পয়সা কামায় কী লাভ, এখানে যদি একটা ঘুরতে না আসেন বান্দরবনের লামাতে এত সুন্দর কিছু থাকে, মানে আসলে বুঝতে পারবেন, নিজে এই ফিল করতে পারবেন।
Just your hand in mine tonight. Let's make this an all-night thing. Windows down, let the dashboard
আমি আসলে অনেক জায়গায় গেছি, তবে এই জায়গাটা আসি একটা অবাক হয়ে গেলাম। এখানে ছবি তোলার জন্য আসলে সিরিয়াল ধরতে হয়, মানে এত মেঘের যে একটা সৌন্দর্য ওগুলো দেখার জন্য।
Midnight kiss on red light swing.
So আমরা চারিদিকে ঘুরে টুরে ছবি টবি তুললাম, মানে খুব এনজয় করলাম। আর বেশিক্ষণ থাকি নাই, কারণ হচ্ছে এখানে মানুষ প্রচুর ভিড় হয়ে যাচ্ছে। আর হচ্ছে এখন যে বলতে পারেন দশে কত দিব, আমি যদি এটা রেট করি তাহলে দশে আমি এটা সিক্স দিব, কারণ হচ্ছে এখানে মানুষের দাম বেশি, তবে মানুষ অনুযায়ী কিন্তু জায়গা ছোটো খুব।
Clock says we should probably go, but your laugh's got me saying no. Let the stars write the plans tonight.
আমরা আল্লাহ তাই দুনুগা
You and me in a little moonlight. Baby, time can take its time.
না, আমি ছবি দিতাম ভিডিও করে আমি এনে লেবে।
As long as your lips are still on mine. Let's make this an all-night thing. Windows down, let the dashboard sing. A little too loud, a little too close. Got that fire, don't need no toast. Midnight kiss on a red light swing.
Just ছবি তোলার জন্য জায়গাগুলো দেখেন কত সুন্দর মেঘের ভিতরে, মানে দেখছেন মেঘগুলো দেখছেন একদম মেঘগুলো হাতের কাছের মতো, অন্যরকম একটা ফিল আসে এখানে। সো আমরা চলে যাচ্ছি। সো উপরের দিকে দেখার পরে এখন আমরা দেখা শেষ, এখন আমরা নিচের দিকে নামতেছি। আর নামতেও কিন্তু অনেক কষ্ট, এখানে উঠতে যেরকম কষ্ট নামতে কিন্তু অনেক কষ্ট। সো সবাই প্ল্যান করে আসবেন এখানে আসার সময়।
It's too good, don't wanna rewind. Just hit repeat and lose track of time. Let's make this an all-night thing. Windows down, let the dashboard sing. A little too loud, a little too close.
তো গাইস এটা হচ্ছে একটা ভিউ পয়েন্টে আসলাম, তো উপরে উঠে আসলে অনেকগুলো তুললাম আর ছবি টবি তুললাম। আর আজ কিন্তু আজকে কিন্তু অনেক মেঘ পেয়েছি, মানে মেঘও ছিল। তো ভিডিওটা এতটুকু শেষ করবো। সবাই ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। ওকে, ধন্যবাদ। আর হচ্ছে দেখেন আমাদের।
All night thing.